আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 1টা 1:30 2টা পর্যন্ত চলে। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা আসতে পারবেন না তারা হয়তো বা অনলাইনে অর্ডার করে ছাগল কিনতে পারবেন। আর বিশেষ কথা, একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, এই বাজারটিতে এসে দেখে শুনে বাচ্চাগুলো কেনার চেষ্টা করবেন। আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাচ্চাগুলো নিয়ে যাওয়ার জন্য কোনো প্রবলেম নাই, আমাদের এখানে জেলাভিত্তিক কাউন্টার আছে, কোনো সমস্যা নাই। আর এই হাটটিতে এখন পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটিফুল বাচ্চাগুলা পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে দাম দর করে বাচ্চাগুলো কিনতে পারবেন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, চাইলে বাচ্চাগুলো দেখে শুনে কিনতে পারবেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে আমি কিছু ব্যবসায়ীদের নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি, তো ওদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। সাব্বির ভাই, কত পিস বাচ্চা আছে?
আজকে মোটামুটি 25 পিস ভাই।
25 পিস। আচ্ছা, 25 পিস বাচ্চা আপনার কাছে এই মুহূর্তে মজুদ আছে, পাঠা পাঠি খাসি সব মিলে?
সম্পূর্ণ সব আছে ভাই।
আচ্ছা, জাস্ট আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01309462376।
এটা হচ্ছে সাব্বির ভাইয়ের নাম্বার। আর আমি আরও কিছু ব্যবসায়ীর নাম্বার আমি শেয়ার করব। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল যেগুলো বাচ্চা, এগুলো বাচ্চা হচ্ছে সাব্বির ভাইয়ের বাচ্চা। তে যারা আসতে পারবেন না তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন অনলাইনে। আর যারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন তারা তো আসবেনই। আর যারা সময় সংকীর্ণতার কারণে আসতে পারবেন না তারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার ছাগল কিনতে পারবেন। ওনার নাম্বারটা আমরা বলে দিলাম। আচ্ছা, যাই হোক, আমি আরেকটা ব্যবসায়ীর নাম্বার আমি বলে দিচ্ছি। ওমর ভাই, কি অবস্থা?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কত পিস বাচ্চা নিয়ে এসছেন ভাই?
বাচ্চা আনছি ভাই 25 পিস ভাই।
25 পিস। আচ্ছা, যাই হোক, বাচ্চা বিক্রির উদ্দেশ্যে, অনলাইনে বিক্রির উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01789004939।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই হচ্ছে দুটো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওমর ভাই, এনার কাছেও অনেক কালারফুল বাচ্চা আছে দেখা যাচ্ছে। এই যে কোয়ালিটিফুল কালারফুল বাচ্চা এনার কাছেও আছে। যারা অনলাইনে বাচ্চা কিনতে ইচ্ছুক তারা ওমর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আরেকজনের নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মাহমুদুল হাসান জুয়েল। জুয়েল ভাই, আপনার ফোন নাম্বারটা জনগণের উদ্দেশ্যে একটু শেয়ার করে দেন।
01761331843।
এই যে জুয়েল ভাইয়ের কিছু বাচ্চা আছে একদম হাই কোয়ালিটি, 25-26 পিসের মতো বাচ্চা আছে। তো যাই হোক, পর্যায়ক্রমে তিনটা ব্যবসায়িকের নাম্বার এখানে দেয়া থাকলো। এনারা অফলাইন এবং অনলাইন দোনো জায়গায় এরা ছাগল বিক্রি করে। এনাদের সাথে আপনারা কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে একদম হাই কোয়ালিটির যেগুলো বাচ্চা আছে সব কিনতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি লং করব না, আজকে আমি এই পর্যন্ত রাখি। যে অনেক প্রচুর বাচ্চা নাটোর তেবারিয়া হাটে এত পরিমাণ বাচ্চা উঠছে, যেহেতু গরমে একটা ইয়ে পড়ে গেছে, তো এই কারণে বাচ্চা প্রচুর পরিমাণ বাচ্চা নাটোর তেবারিয়া হাটে উঠছে। এই যে এই যে প্রচুর পরিমাণ বাচ্চা। যাই হোক, বাচ্চার চিত্রগুলো আমি একটু দেখা দিলাম। যাদের ভালো লাগবে নাটোর তেবারিয়া হাটে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আচ্ছা, ওকে, সালাম আলাইকুম।